পটুয়াখালী পৌরসভার উদ্যোগে শহরের বিভিন্ন এলাকায় মাসব্যাপী লক্ষাধিক বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকেলে শহরের সার্কিট হাউস এলাকায় বৃক্ষরোপণের মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করেন পটুয়াখালী পৌরসভার মেয়র মহিউদ্দিন আহমেদ। এ সময় তিনি উপস্থিত নাগরিকদের ছাদ বাগানে রোপণের জন্য এবং বাড়ির আঙিনায় রোপণের জন্য জনপ্রতি পাঁচটি করে ফলজ গাছ উপহার দেন। পৌর মেয়র মহিউদ্দিন আহমেদ জানান, শুধু বৃক্ষরোপণ করে দায়িত্ব শেষ করা যাবে না, গাছগুলো যাতে বেড়ে উঠতে পারে সে কারণে নিয়মিত পরিচর্যা করতে হবে। আর সেই লক্ষ্য নিয়েই এবার পটুয়াখালী শহরে লক্ষাধিক গাছ রোপণ করা হবে। বৃক্ষরোপণের উদ্বোধনী অনুষ্ঠানে পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুস সালাম আরিফ, বৃক্ষরোপণ কর্মসূচির সমন্বয়ক নোমান মিঠু, জেলা যুবলীগ নেতা অপু শিকদার, স্বেচ্ছাসেবী সংগঠন পটুয়াখালীবাসীর সভাপতি মাহমুদুল হাসান রায়হান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আজকে আসলে আমাদের যে বর্ষা মৌসুমে যে গাছ লাগানোর যে এবং বাংলাদেশে অতিরিক্ত তাপমাত্রার কারণে যে আমাদের বৃক্ষ রোপণের জন্য ছাদ কৃষি এবং উঠান কৃষি, উঠান বাগান করার জন্য আমরা কিছু প্রায় 150 লোকের মধ্যে গাছ বিতরণ করেছি। তা আশা করি এই বর্ষার মৌসুমে আমরা প্রচুর পরিমাণ গাছ লাগাবো পটুয়াখালীতে, যাতে এবছর রেকর্ড করেছিল যে পটুয়াখালী সবচেয়ে বাংলাদেশের মধ্যে তাপমাত্রা বেশি হয়েছিল, সেটা যেন ভবিষ্যতে আর না ঘটে, তাই আমরা বেশি বেশি গাছ লাগাবো এবং এই গাছের উপকারিতা আমরা সবাই পটুয়াখালীবাসী সহ তথা সারা বাংলাদেশের মানুষ, পৃথিবীর মানুষ যেন সেটা সুফলটা পায়।
Thank. আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।